চমৎকার একটা ব্র্যান্ডিং কিন্তু আমাদের আছেই, যে স্মার্ট বাংলাদেশ বা এর আগে যে ডিজিটাল বাংলাদেশটা ছিল। এখন এই জিনিসটা বুঝতে হবে, it comes from the government. So government কিন্তু এখানে কনজিউমার, সো আমরা হচ্ছি সাপ্লাই সাইড, আমরা যারা ইন্ডাস্ট্রিতে আছি বা বেসিস বা যারা, সো সাপ্লাই সাইডের একটা নিজস্ব ব্র্যান্ডিং লাগে। যখন সে আমরা যখন ইন্ডিয়া নিয়ে কোনো কথা বলি, তখন নাইজেরিয়া লাগোস থেকেও একটা লোক জানে যে ওখানে ফ্লিপকার্ট আছে। বিকাশ, যেটা আলমাস ভাই বললেন, বিকাশের নামটা ওই পর্যায়ে যাচ্ছে। সো আমাদের যেই জিনিসটা আসলে দরকার, আমাদের অনেক বেশি এক্সেন্ট্রিক ইন্ডাস্ট্রি ব্র্যান্ডিংয়ের জন্য প্রয়োজন হচ্ছে সার্ভিস ব্র্যান্ডিং। ইউনাইটেড স্টেটসে গেলে বা সিঙ্গাপুরে গেলে আপনি দেখবেন যে গুগল সিটি, ইন্ডিয়াতে গেলে দেখবেন ওই এমার্জটা আসছে আস্তে আস্তে। সো আমাদেরকেও কিন্তু আস্তে আস্তে গোজান সিটি, বিকাশ সিটি এরকম হতে হবে আস্তে আস্তে। সে so product branding is a one important next step, যে জায়গাতে আসলে আমরা কাজ করতে পারি। আমার এডিশনটা হচ্ছে এটা। আর আরেকটা জিনিস হচ্ছে যে সাপ্লাই সাইডের যে ব্যাপারটা আছে, সাপ্লাই সাইডের জন্য আসলে আমাদের সুবিধাটা কি, সেটা হচ্ছে আমাদের ভলিউম অনেক বেশি। এই আউটসোর্সিং বলি বা কল সেন্টার বলি, we have done brilliant. এখন এই সার্ভিসটা আমরা দিচ্ছি কাকে? আমরা দিচ্ছি গুগলকে, রাইট? আমরা দিচ্ছি অ্যাপেলকে। তো এই সার্ভিসটা যদি আমাদের নিজেদের প্রোডাক্ট থাকতো, তাহলে কিন্তু এই সার্ভিসটা আমরাও পেতে পারতাম, because আমাদের একটা ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রি কিন্তু already ready and they are capable. So যে আসলে গুগলকে সার্ভিস দিতে পারছে, সে তো যে কোনো কাউকে সার্ভিস দিতে পারছে। সো ওই সেক্টরটার ব্র্যান্ডিংটা আসলে এরকমও হতে পারতো। তো এইটা এই কাজটা আসলে সরকারের একার না, যে কোনো কিছু করতে গেলে সেটা এখানে একটা, আমি যে জিনিসটা বলে আপাতত শেষ করবো যে আমাদের একটা ইকোসিস্টেম বিল্ড করতে হবে। We need to be an ecosystem player comprising of everybody, industry, trade body, government, academics and everybody.